হাঁপানির ঝুঁকি রোধসহ আরও যেসব উপকার পেতে টমেটো খাবেন। পরিবেশ দূষণ ও খাদ্যদ্রব্য থেকে শুরু করে ওষুধের প্রতিক্রিয়ার কারণে বিশ্বের অনেক দেশেই হাঁপানি রোগীর সংখ্যা বাড়ছে। তবে গবেষণায় দেখা যায়, যাদের প্রচুর পরিমাণে টমেটো, গাজর ও সবুজ পাতাওয়ালা শাকসবজি খাওয়ার অভ্যাস আছে, তারা হাঁপানিতে অন্যদের তুলনায় কম আক্রান্ত হন। যুক্তরাজ্যভিত্তিক আন্তর্জাতিক মেডিকেল জার্নাল থোর্যাক্স এ প্রকাশিত এক গবেষণাপত্রে উঠে এসেছে এসব তথ্য। গবেষণায় প্রতিটি শাকসবজির সুনির্দিষ্ট ভূমিকাও জানা সম্ভব হয়েছে। পাশাপাশি সুস্পষ্টভাবে জানা গেছে প্রাপ্তবয়স্কদের হাঁপানি থেকে সুরক্ষায় শাকসবজির ভূমিকা। শাকসবজির যে অ্যান্টি অক্সিডেন্ট উপাদান আছে তা শ্বাসনালীর সুরক্ষা নিশ্চিত করে। গাজর, টমেটোর রস ও বাঁধাকপিতে ক্যারোটিনয়েড নামের একটি উপাদান থাকে, যা পরবর্তী সময়ে ভিটামিন এ তে পরিবর্তিত হয়। ভিটামিন এ অন্য অনেক কাজের পাশাপাশি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শ্বাসনালীর আবরণ কলাকে সুসংহত করে। বিশেষজ্ঞদের অভিমত, একজন মানুষের সুস্থতার জন্য কমপক্ষে ৫ ধরনের শাকসবজি ও ফলমূল খাওয়া উচিত। একই সঙ্গে প্রত্যেকের জানা জরুরি যে তার জন্য কোনো শাকসবজি বা ফলমূল বেশি উপকারী অথবা কোনটি খাদ্যতালিকা থেকে বাদ পড়লে তাকে ঝুঁকির মুখোমুখি হতে হবে। তবে বিশেষজ্ঞদের মতে পারিবারিক রোগ, পরিবেশ, শরীরের অ্যালার্জেনের মাত্রা এসবও হাঁপানি সংক্রমণে ভূমিকা রাখে। তাই কেবল ভিটামিন বা শাকসবজি অনেক ক্ষেত্রে হাঁপানি প্রতিরোধে কাজে না ও আসতে পারে। পুষ্টিতে ভরপুর টমেটোতে থাকে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate O potassium. Tomato থেকে আরও পাওয়া যায় থায়ামিন, নায়াসিন, ভিটামিন B6, magnesium, phosphorus ও কপার। এছাড়া এতে আছে ফাইবার ও অনেকটা পানি। টমেটো খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি টমেটো খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক ইতিবাচক ভূমিকা রাখতে সাহায্য করে। সর্দিকাশি প্রতিরোধেও টমেটো বেশ কার্যকর। সর্দিকাশি হলে এক বা দুটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি বা অল্প লবণ দিয়ে পাত্রে গরম করে স্যুপ তৈরি করে খেতে পারেন। এর ফলে সর্দিকাশিতে উপকার পাবেন। যারা রক্তস্বল্পতায় ভুগছেন তারা প্রতিদিন এক বা দুইবার টমেটো খেলে রক্তস্বল্পতার সমস্যা অনেকটাই দূর হতে পারে।